আপনি কি পেস্ট কন্ট্রোল সার্ভিস খুঁজছেন? আমরা দিচ্ছি পোকামাকড়, তেলাপোকা, উই পোকা, ইঁদুর এবং মশা নিয়ন্ত্রণের সকল সেবা। আমাদের আছে দক্ষ জনবল, আধুনিক যন্ত্রপাতি এবং ব্যবহার করা হয় গুণগত মানের কেমিক্যাল, যা আপনার বাসা, অফিস, শিল্প কারখানা, রেস্টুরেন্ট, ওয়্যারহাউসকে কীটপতঙ্গ মুক্ত রাখতে সহায়তা করে। Mahin Care Services Limited company Bangladesh সরকার কর্তৃক অনুমোদিত। আমাদের সার্ভিস সমূহ: তেলাপোকা নিয়ন্ত্রণ, উই পোকা নিয়ন্ত্রণ, ছাড় পোকা নিয়ন্ত্রণ, পিঁপড়া নিয়ন্ত্রণ, মাছি নিয়ন্ত্রণ, চেলা কেন্ন নিয়ন্ত্রণ, টিকটিকি নিয়ন্ত্রণ, মাকড়সা নিয়ন্ত্রণ, ইঁদুর নিয়ন্ত্রণ, মশা নিয়ন্ত্রণ, সাপ নিয়ন্ত্রণ। আমাদের পেস্ট কন্ট্রোল সার্ভিসের যে কোনো তথ্য জানতে এবং বুকিং করতে আমাদের পেজে মেসেজ দিন অথবা সরাসরি এই নাম্বারে যোগাযোগ করুন। Hotline zero one seven eight six zero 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 one eight, head office zero one eight six nine nine one nine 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 nine, WhatsApp zero one seven one two one five nine one three four, website W W W dot M C S L T D dot X Y Z.